জয় কৃষ্ণ কালী মায়ের জয়। প্রত্যেকের কাছে আমি কিন্তু ক্ষমা চেয়ে নিচ্ছি এই ভিডিওটা করার জন্য। যদি আমার ভিডিওর মধ্যে কোনো ভুল ত্রুটি হয়, নিজের সন্তান হিসেবে আমাকে ক্ষমা করে দেবে। আর আমার মনে হলো আজকে এই কথাগুলো যদি না বলি অনেক বড় পাপের মধ্যে জড়িয়ে যাব। যদি বলো কেন? কারণ আমিও একজন মায়ের পূজারী, মায়ের পুজো করি, ভালোবাসি, মায়ের সেবা করি। আর দিনের পর দিন যদি দেখতে থাকি এই ভণ্ডামোগুলো চলছে, তাহলে কিন্তু আমিও পাপের মধ্যে জড়িয়ে যাব। কারণ যেখানে প্রতিবাদ করতে পারবো না সেখান থেকে ফিরে আসবো। কিন্তু ইউটিউব খুললে তো সবকিছু দেখতে পাচ্ছি চোখের সামনে, এমন এমন ঘটনা, এমন এমন জিনিস ঘটছে যেটা 2025 সালে মানুষ আশা করেনি। এখানে মানুষের ঘাড়ে ভগবান প্রবেশ করছে। আর তার আগে আরেকটা কথা বলি, আমার এই ভিডিওতে কাউকে কষ্ট দেওয়ার জন্য কিন্তু এই ভিডিওটা করা না, বা কারো মনে আঘাত দিয়ে কারো চোখের জল ফেলে নিজে ভিউজ কামিয়ে টাকা পয়সা নিয়ে সেটা মন্ডা মিঠাই খাওয়ার জন্য এটাও কিন্তু আমি ভিডিও করি না। আমি ভিডিও করি শখে, প্রতিবাদ করি। আর আমার কিন্তু আগে প্রতিবাদ ছিল না, ব্লগ ভিডিও করতাম, কিন্তু তোমরা সেটাকে অতটা সাপোর্ট করোনি, যার জন্য আমি কিন্তু এই পথটা বেছে নিয়েছি। আর আমার এর মধ্যে অনেকটা অভিজ্ঞতা আছে, আমি বুঝতে পারি কোনটা সত্য কোনটা মিথ্যে, সেগুলোই তুলে ধরি। আর তোমরা তাতেই এত ভালোবাসা দিয়েছো, এত বড় আমাকে এতটা ভালোবাসো। আর আজকে আমি যা কিছু সবকিছু তোমাদের জন্য, আমার কোনো ভ্যালু নেই এখানে, তোমাদের জন্য, তোমাদের কারণে আজকে আমি এই জায়গায়। তোমরা যদি আমাকে ভালো না বাসতে আমি কখনো এই জায়গাটা আসতে পারতাম না। তার জন্য প্রত্যেকের কাছে শত কোটি প্রণাম। আজ আমি মঙ্গলা মা ও শিবশ্যামা মায়ের মধ্যে কিছু পার্থক্য তোমাদের সামনে তুলে ধরবো। অনেকদিন ধরে মুখ বন্ধ করে আছি, ভেবেছিলাম কিছু বলবো না, আর বলতেও ইচ্ছা করে না। কারণ আমার মনে হয় যে আমি যদি কিছু বলি, আমার এগেনস্টে অনেক মানুষ আছে যারা আমাকে নিয়ে অনেক বাজে কথা বলবে, কিন্তু আমার মনে হয় যে সত্যটা তুলে ধরাটাই ঠিক। তারপরে যদি কেউ কিছু বলে সেটা আমি মেনে নেব। আমি এতটুকু ছোটবেলা থেকে শিক্ষা পেয়েছি, এই জীবনে আমি যা পাপ করব বা যা কিছু করব আমাকে কিন্তু একদিন কৈফিয়ত দিতে হবে। কৈফিয়তটা এমনই জিনিস, এখানে না দিলেও উপরে গিয়ে আমাকে কৈফিয়ত দিতেই হবে যে তুমি কি করেছিলে। মানুষের চোখের জল যদি কখনো ঝরাও না, একটা কথা মাথায় রেখো, আজ হয়তো তুমি কারো চোখের জল ফেলছো বা কারো চোখের জলের কারণ তুমি, আজকে সে হয়তো কষ্ট পাচ্ছে মনে, তোমার কথা শুনে, তোমার ভিডিও দেখে, তোমার কথাবার্তা শুনে সেই মানুষটা কষ্ট পাচ্ছে, এইটুকু মাথায় রেখো। সেই তার চোখের জল তোমার চোখে 1 বছর হোক, 10 বছর হোক, 15 বছর হোক বা বৃদ্ধ বয়সেও তোমার চোখে কিন্তু ফিরে আসতে পারে। কারণ ভগবান বলেছেন কারোর এক ফোঁটা চোখের জলের ঋণ তোমাকে সারা জীবন দিয়ে যেতে হবে। কারণ অকারণে কখনো কারোর চোখের জল ফেলতে নেই। কারণ আমরা এখানে ইউটিউব করি, ভিডিও করি, আমাদের মধ্যে ভিডিওর মধ্যে ভুল ত্রুটি থাকতেই পারে, কিন্তু ভদ্রভাবে মানুষকে বোঝানোর দায়িত্ব আমাদের। আমরা ভদ্রভাবে মানুষকে বোঝাতে পারি, কিন্তু মানুষকে গালাগালি, অসৎ মানে খারাপ ভাষায় কথা বললে যে একটা মানুষ শুধরে যাবে এমনটা নয়। তাই আমরা মানুষকে সবসময়ের জন্য ভালোবেসে বোঝানোর চেষ্টা করব। যদি বুঝে যায় তো ভালো, না হলে পরবর্তীকালেও আবার বোঝানোর চেষ্টা করব। কতবার সে বুঝবে না, একদিন না একদিন সে নিজের ভুল ঠিকই বুঝতে পারবে। ভগবান শ্রী রামচন্দ্র ছিলেন এমনই উদার বা এমনই একজন মানুষ, তিনি কিন্তু খারাপ মানুষ ভালো মানুষ সবাইকে কিন্তু সমানভাবে ভালোবাসতেন। এমন নয় যে যারা অন্যায় করেছেন তাদেরকে ভালোবাসতেন না, আর যারা ভালো কাজ করেন তাদেরকেই ভালোবাসে, এমন না। ভগবানের কাছে প্রত্যেকটা সন্তানই সমান হয়, ভগবানের কাছে কোনো ছোট বড় হয় না। আজকে শিবশ্যামা মায়ের কাছে ভগবান মা কালী প্রবেশ করেন তার শরীরে। তো তোমরা সকলেই দেখেছো তার ভিডিওগুলো। তো আমি আমার অভিজ্ঞতা থেকে এতটুকু বলতে পারি, ভগবান কখনো কারো মানুষের শরীরে প্রবেশ করতে পারে না। কারণ গীতায়, ভাগবত বা আমরা যে কোনো গ্রন্থই পড়ি না কেন, এখানে কিন্তু জলজান্ত লেখা আছে যে ভগবানের এই কলিযুগে আসার কথা নয়। ভগবান কারো শরীরে প্রবেশ করা তো দূরের কথা, কোনো কোথাও কোনো কাব্যে হোক, কোনো গ্রন্থে হোক, কোনো রামায়ণে হোক, মহাভারতে হোক, কোথাও লেখা নেই 2024 সালে ভগবান মানুষের শরীরে প্রবেশ করবেন। সব থেকে বড় তোমরা সকলেই জানো যে আমরা কিন্তু বই পড়ে আজকে শিক্ষিত। আজকে সেই বইকেই কিন্তু আমরা অপমান করছি, বা সেই বইটা আমরা ভুলে গেছি যে বই আমরা পড়ে এসেছি ছোটবেলা থেকে। বই পড়েই কিন্তু আমরা শিক্ষা পাই, বা বই পড়েই কিন্তু আমরা শিক্ষিত হই। সেখান থেকে দাঁড়িয়ে আজকে 2025 সালে যদি মানুষের ঘাড়ে ভগবান আসে, এটা অবিশ্বাস্য। আর মানুষের শরীরে কখনো ভগবান প্রবেশ করতে পারে? আপনারা সকলেই বলুন যে আগেকার রামায়ণ মহাভারত তোমরা সকলেই দেখেছো। তো অনেক মানে যেহেতু এই ভিডিওগুলো কিন্তু এমন ভাবেই সাজানো হয়, সেখানে কিন্তু কোথাও লেখা নেই যে ভগবান মানুষের শরীরে মানে প্রবেশ করেন। অনেক মানুষ আছেন যারা কিন্তু ভগবানকে ভালোবাসেন, ভগবানকে শ্রদ্ধা করতেন, ভগবানের জন্য ধ্যান করতেন, পর্বতে বসে মানুষ সারা জীবন লাগিয়ে দিতেন ভগবানের দর্শন পাওয়ার জন্য। শুধুমাত্র ভগবানের দর্শন পাওয়ার জন্য, ভগবানের জন্য, ভগবানকে একবার দেখার জন্য মানুষ সারা জীবনটা উজাড় করে দিত। আর সেখানে দাঁড়িয়ে আজ 2025 সালে ভগবান মানুষের শরীরে প্রবেশ করছেন, এটা হাস্যকর নয়? আবার শরীরে প্রবেশ করে সেখানে কথা বলছেন ঘন্টার পর ঘন্টা, এটা অবিশ্বাস্য নয়? আবার সেখানে প্রবেশ করার পরে তার মানে মানুষের বিরুদ্ধে কথা বলছে, মানে যেমন মানুষ ঝগড়া অশান্তি করে সেইভাবে মানে বোঝাতে চাইছেন যে ভগবান বলছেন। তো এটা আমি জানি যে যারা আমার ভিডিওটা দেখে তারা এতটা মানে বুদ্ধ নয়, বা তারা এতটা বলদ নয় যে তারা বুঝবে না যে আমি কি বোঝাতে চাইছি, তারা সত্যি বুঝবে। দেখো, ভগবানকে মানুষ ভালোবাসতে পারে, বা আমি কোনো কাজ করছি, ধরো একটা মানুষ আমার কাছে এলো, আমি সেই মানুষটাকে চিকিৎসা করে ভালো করলাম, আমি ভক্তি ভরে মাকে পুজো দিয়ে মায়ের পা থেকে একটা ফুল নিয়ে এসে ব্যক্তিটাকে খাইয়ে আমি ভালো করতে পারি। কিন্তু ভগবান যে আমার মধ্যে এসে কথা বলছেন, ভগবান যে আমার মধ্যে এসে বলছেন তুই এটা করিস না ওটা কর, ওটা করিস না এটা কর, এগুলো যারা বলে থাকেন সম্পূর্ণ ভুল। এটাকে জীবনে কোনোদিন সাপোর্ট করিনি, আর জীবনে কোনোদিন সাপোর্ট করব না। আর যদি মঙ্গলা মায়ের কথা তোমরা বলো, অনেক লোকই বলে যে তুমি মঙ্গলা মায়ের দলে, তুমি মঙ্গলা মায়ের সাপোর্ট নিয়ে কথা বলো। এ না, অনেক হয়েছে, আজ আমি বলতে বাধ্য হচ্ছি। দেখো, যেখানে মানুষ ভালো জিনিসটা পাবে সেখানেই মানুষ কিন্তু বেশি যাবে। যেমনটা এখানে হয়ে এসেছে, মঙ্গলা মায়ের কাছে যে মানুষগুলো যায় সেটা গুনে পারবো না, আমি বাদই দিলাম। আমি কত লাখ, কত হাজার হোক, কত লাখ হোক, সেটাও আমি বাদ দিলাম, গুনে পারবো না। আমি নিজে গেছি তো আমি দেখেছি, বাদ দিলাম। এখানে শিবশ্যামা মায়ের মন্দিরে যে ভক্তগুলো আছেন তারা দেখি পরনিন্দা পরচর্চা করতে ব্যস্ত। এখানে কিন্তু পরনিন্দা পরচর্চা করেই মানে ঘন্টার পর ঘন্টা ক্লিয়ার করে দেয়। মানে পরনিন্দা কি করে করা যাবে? ভগবান বলেছেন পরনিন্দা মহাপাপ। যারা পরনিন্দা করে তারা কিন্তু মহাপাপের মধ্যে জড়িয়ে যাচ্ছে। আর তোমরা হয়তো বলতে পারো যে ভাই তুমিও তো পরনিন্দা করছো। না, আমি পরনিন্দা করছি না, আমি তাদের ভুলটাকে ভাঙিয়ে দিচ্ছি বা তারা যে কাজটা করছে সেটা অন্যায়, সেটা তাদের চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিচ্ছি। একটা মায়ের পূজারিনী বা একটা মায়ের কাছে যদি কোনো মা, ধরো আমার কাছে যদি কোনো ভক্ত আসে, আমি তাদেরকে কি শিক্ষা দেব? আমি তাদেরকে শিক্ষা দেবো যে তুমি মঙ্গলাকে নিয়ে বলো, বা মঙ্গলার কাছে গিয়ে কোনো কাজ হয়নি এটা বলো, এটা হয়নি এটা বলো। দেখো আমরা সব ডাক্তারের কাছে যাই, আমাদের কিন্তু কোনো ওষুধ খেলে কাজ হয় এই ডাক্তারের কাছে, আর এই ডাক্তারের কাছে যদি কাজ না হয় আমরা অন্য ডাক্তার দেখাই। তেমনই মঙ্গলা মায়ের কাছে গিয়ে যখন আমার কাজ হয়নি, আমি আরেকটা মায়ের সামনে দাঁড়িয়ে আমি সেই মাটাকে কেন অপমান করব? যদি আমার ক্ষমতায় যদি এতটাই থাকো তাহলে আমি কেন গেছিলাম সেখানে? আজকে যদি সেখানে যদি আমার কাজ নাই হলো আমি কেন যাব সেখানে? আর যদি তোমার বিশ্বাস না থাকে আমি ওখানে যাব না, আমার কাজ হয় না, আমি কেন যাব? যাবে না। কাউকে তো মঙ্গলা মা জোর করে না, যেমন শিবশ্যামা মা জোর করে মানুষকে যে তোমরা আসো আমার কাছে, কিন্তু মঙ্গলা মা কখনো কাউকে জোর করেনি যে তোমরা আমার কাছে আসো। ভক্তরা ভালোবেসে যায়। এটাও বাদ দিলাম, মঙ্গলা মায়ের দোষ তোমরা দেখো তো, এটাও আমি ঠিক আছে, মঙ্গলা মায়েরই দোষ। তো আজকে মঙ্গলা মাকে মা বলি বলে অনেক মানুষেরই এটা মা বলে, নিজের মাকে মা বলে না, পরের মাকে মা বলে। দেখো মানুষকে সম্মান করা, মানুষকে রেসপেক্ট করা, এটা না মানুষের রক্তে থাকে। মানে মানুষকে সম্মান না করতে পারো, মানুষকে অসম্মান করো না। কারণ অসম্মান কখন করে মানুষ? যখন মানুষের ধৈর্যর বাঁধ ভেঙে যায় তখন মানুষকে মানুষ অসম্মান করে। যাদের সাথে মঙ্গলা মায়ের ভালো মানে সম্পর্ক, সেই মানুষগুলো কখনো মঙ্গলা মাকে খারাপ কথা বলতে পারবে না, যেমনটা আমিও পারবো না। কারণ আমার মনে হয় যদি মঙ্গলা মা কোনো অন্যায় করেন তার কৈফিয়ত একদিন ভগবানকে তার দিতেই হবে, দিতেই হবে। কিন্তু সে যদি কোনো অন্যায় না করে, আমি তাকে নিয়ে কেন খারাপ কথা বলবো? আজকে এই যে হাজার হাজার ভক্তের ভিড় কেন হয়েছে জানো? কারণ তার কর্ম বা তার ব্যবহার, তার সবকিছুই যদি খারাপ হবে তাহলে মানুষকে ঠেলে ফেলে দিতে হয় কেন? এত ভক্তের ভিড় হয় কেন? একটা মানুষের কাছে গেলে যদি আমার উপকার না হবে, আমি হাজার হাজার টাকা কেন দিয়ে আসবো? আমি কেন তার কাছে যাব? তার কাছে গেলে কোনো কাজ হয় না, কেন এত মানুষের ভিড় হবে? এই যে এত মানুষ এত ভিডিও করে কি কিছু সমাধান করতে পারলো? মানে কোনো কিছু সমাধান হলো এখানে? কোনো কিছু সমাধান তো হলো না।
মানে সমাধান বলতে এই যে মানুষ এত পিছনে লেগে একটা ভক্তকে আটকাতে পারলো, 2 4 জন 5 জন ভক্ত, ওতে কি হবে? যে পরিমাণে যে লেভেলের ভক্ত হয়, আমি শুধু একটাই কথা বলবো, তোমরা ভক্তদেরকে আটকাও, মায়ের মন্দির এমনিই বন্ধ হয়ে যাবে। সেটা তো তোমরা পারলে না, তোমরা তার পিছনে লেগে তার পিছনে কাঠি করে কি হবে? আজকে শিবশ্যামা মা অনেক বড় বড় ডায়লগ করেন, অনেক বড় বড় কথা বলেন, তিনিও অনেক কিছু জানেন। একটা কথা সবসময়ের জন্য মাথায় রাখবে শিবশ্যামা মা, যে খালি কলস বাজে বেশি, এটা জানো তো? খালি কলস বাজে বেশি আর ভরা কলস কখনো বাজে না। আমি এটা তোমাকে আঘাত দেওয়ার বিন্দু মাত্র ইচ্ছা বা এগুলো আমার কিছুই নেই, শুধু এতটুকু বোঝাতে চাই যে ভগবানকে ভয় করো না, সেটা আমি বাদ দিলাম। ভগবানকে তো কোনো ভয় নেই, ভয় থাকলে আজকে এই মধ্যে তুমি জড়াতে না। যেহেতু তুমি ভগবানকে ভয় পাও না, এতটুকু তোমাকে আমি বলতে পারি, এতটুকু তুমিও জানো যে এই পৃথিবীতে সবার চোখকে ফাঁকি দিলেও ভগবান যিনি বসে আছেন, যিনি উপর থেকে সবকিছু দেখছেন, তার চোখকে ফাঁকি দিয়ে কিচ্ছু করতে পারবে না। আর আমি মানলাম যে মঙ্গলা মা মিথ্যে কথা বলে, মঙ্গলা মা এটা, মঙ্গলা মা ভণ্ড, তোমরা এইসব বলছো, মেনে নিলাম মঙ্গলা মা ভণ্ড। একটা কথা মাথায় রাখবে তো, সাত জীবন মানুষের তপস্যা থাকে। যেমন আজ যদি আমি কোনো ভালো কাজ করি, পরজীবনে যে আমার এমন কিছু পাবো সেটা আমার ভাবারও বা চিন্তা ভাবনারও বাইরে। আজকে মঙ্গলা মায়ের হয়তো এমন কোনো গুণ ছিল বা তার কপালে এমন কিছু ছিল যে আজকে সে এমন কিছু পেয়ে এত কোটি কোটি মানুষের ভালোবাসা, এত লাখ লাখ মানুষের ভালোবাসা পেয়েছে। ভিডিওর মাধ্যমে হোক, ভিডিও ছেড়ে হোক। আর এখন তো ভিডিও খুললেই মঙ্গলা মায়ের মন্দিরে যেই পরিমাণে যে লেভেলের ভক্ত হয় সেটা দেখে বোঝা যায় যে কোনো জন্মের পুণ্যর ফল না থাকলে আজকে এত কিছু হতো না। আর মানে মানুষ কিন্তু সারা জীবন লাগিয়ে দেয়, ঠিক আছে, এতটুকু ভালো কাজ করার জন্য। দেখবে মানুষ মানুষকে খাওয়ায়, মানুষ মানুষ এই যে পুজো করে, একটু ভালো কাজ করে, মানে মানুষকে মানে এত একটু ভালো কাজ করে নিজেরা একটুখানি পাপ মুক্ত হতে চান। সেখানে দাঁড়িয়ে তার কপালে আজকে এত মানুষের ভালোবাসা। এই যে তোমরা বলো যে মঙ্গলা মা এত লাখ লাখ টাকা ইনকাম করে, কোটি কোটি টাকা ইনকাম করে, তার কপালে এটা ছিল তাই এটা হয়েছে। আজকে যদি তোমার কপালে থাকতো অবশ্যই তোমার কপালে হতো। কেন হয়নি? কেন? কারণ তোমার কপালে নেই। তুমি হিংসা করো মানুষকে দেখে, হিংসা করো বলেই আজকে তোমার হয়নি। আজকে যদি তোমার ঘাড়ে সত্যি ভগবান আসতো, তুমি কখনো কাউকে ছোট করতে না, তুমি তার ভুলগুলো ধরিয়ে দাও, বেশ ভালো কথা। তুমি যেই কথাগুলো বলো বা যেইগুলো লেখো, এগুলো চিন্তা ভাবনা করে লেখো না। একটা মানুষ ভগবান দেখেছেন মানুষের পিছনে লেগে বেড়াতো না, কিন্তু ভগবানের পিছনে মানুষ লাগতো, লাগতো না? যেমন রামায়ণে তোমরা সকলেই দেখেছো যে রামের পিছনে কত মানুষ লেগেছিল। কুটিলা যিনি ছিলেন, আরেকজন সামথিং কি নাম আমার মনে নেই, যার জন্য এই পুরো রামায়ণে রাম সীতাকে বনবাসে যেতে হয়েছিল। আমার নামটা ঠিক মনে পড়ছে না, নামটা মনে এলে আমি তোমাদের সাথে শেয়ার করব। তো আমার স্মরণেই আসছে না নামটা, নয়তো আমি বলতাম, নয়তো বলতে কেমন লাগছে, যে একটা মানুষের জন্য রাম, শ্রী রাজা রামকে বনবাসে যেতে হয়েছিল 14 বছরের জন্য যেতে হয়েছিল। তো তাহলে ভগবান তাই নিজে বনবাসে গিয়েছিলেন শুধুমাত্র কিছু মানুষের জন্য যারা বিশ্বাসই করতেন না। যেই মানুষগুলো, এই যে ভগবানের পিছনে মানুষ লাগে, তেমনই কিন্তু মানুষ কিন্তু ভগবানের পিছনে কখনো লাগে না। যারা প্রকৃতি মানুষ হয় তাদের পিছনে ভগবান কখনো লাগে না, ভগবানের পিছনে মানুষ লাগে। এটা কিন্তু আমি তোমাদের জলজন্ত প্রমাণ দিচ্ছি, সেটা রামায়ণ দেখলেই তোমরা বুঝতে পারবে, যারা রামায়ণ দেখেছেন, যে রামের কি দোষ ছিল ওখানে বা সীতার কি দোষ ছিল, যে কারণে সীতাকে 14 বছরের জন্য বনবাস যেতে হয়েছিল। এটা কার জন্য হয়েছিল, কে করেছিল এটা? ভগবান তো নিজে করেননি, এটা কিন্তু ওই মানুষটাই করেছিলেন। কিন্তু ওই মানুষটা করেছিলেন বলে আজকে সীতা রামকে বনবাসে যেতে হয়েছিল 14 বছরের জন্য। সেখানে তো এতটুকু শিক্ষা পাওয়া দরকার যে ভগবানের পিছনে মানুষ লাগে না, মানুষের পিছনেই, মানে সরি, ভগবান, মানুষ ভগবানের পিছনে লাগে, ভগবান কিন্তু মানুষের পিছনে কখনোই লাগে না। তেমনই আজ 2025 সালে ভগবানের চোখ অন্ধ, ভগবানের চোখ জানি না কোনোদিন খুলবে কিনা, কিন্তু এতটুকুই বলতে পারি, একটা মানুষের কাছে কিছু যদি না থাকতো, এত মানুষের আগমন, এত মানুষের ভালোবাসা সেই মানুষটা পেত না, যেই মানুষটা আজকে এত বড় বড় কথা বলে, এত বড় বড় ডায়লগ দেয়। সেই ডায়লগ গুলোকে আমাদেরকে শুনতে হয়। আজকে ভাবতে অবাক লাগে সেই সব মানুষ, যেই সব মানুষরা শুধুমাত্র নিজেদের স্বার্থে মানুষকে এতটা ছোট করে, আবার নিজেদের স্বার্থে মানুষকে ব্যবহার করে ছুঁড়ে ফেলে দেয়। এর কথার অর্থটা সেই বুঝবে যাকে আমি বোঝাতে চাইলাম। শুধুমাত্র একটা কথা মাথায় রাখবে যে সবকিছুর কৈফিয়ত একদিন তো দিতেই হবে, দিতেই হবে। এটা আমি বলে গেলাম। যদি আমি সত্যি পূজারিনী হয়ে থাকি, আমার কথা অক্ষরে অক্ষরে মিলবে। আমি কখনো কাউকে অভিশাপ দেব না, বা আমি কাউকে ছোট করব না, কাউকে খারাপ কথা বলবো না। কিন্তু এতটুকু বলতে পারি, যতটুকু বলবো মানুষের অন্তরের মধ্যে গাঁথা থাকবে। জয় কৃষ্ণ কালী মায়ের জয়। সকলে ভালো থাকো, সুস্থ থাকো। আমি আবার একটা নতুন ভিডিও নিয়ে আসবো। যারা আমার চ্যানেলে নতুন আছো, প্লিজ লাইক সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকো। আজকের মতো।